নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, চলুন এখন ঘুটঘুটে অন্ধকার, বাজে এখন ঘড়ির কাঁটায় চারটে। আপনাদের সাথে নিয়েই তবে এখন থেকে দিনের শুরুটা করা যাক। বেশ কিছুক্ষণ পরে একটা মালগাড়ির হর্ন পেলাম। যাই হোক, প্রথমে ভেবেছিলাম এখন আবার কোন সময়ের ট্রেনটা যাচ্ছে, পরে জানলাটা খুলতেই দেখি মালগাড়ি যাচ্ছে। গতকালকে নাইট ডিউটি ছিল প্রচুর স্টাফদের, তো মালগাড়িতে করে এখানে এসে কিছুটা স্টাফ নেমে গেল, আর কিছুজন স্টাফ আবার এই মালগাড়ির গার্ডের যে বগিটা থাকে সেই গার্ডের বগিতে করে আবার ফিরে যাচ্ছে তমলুকের উদ্দেশ্যে। আজকে একটা নতুন অভিজ্ঞতা অর্জন করলাম, সেটা কি জানেন তো? পুরুষরা বা ছেলে মানুষরা যদি রাত জেগে কাজ করতে পারে তবে আমরা কেন নয়? কেন কথাটা বলছি তার প্রসঙ্গে একটা কথা বলি। অনেকেরই মন্তব্য থাকে, তুমি কি করে ভোর চারটের সময় ওঠো, কীভাবে এনার্জি পাও? অ্যাকচুয়ালি যে কোনো কাজের জন্য কিন্তু মনের জোরটাই প্রয়োজন। এই মালগাড়িতে কত লোক বসেছিল জানেন তো? যাই হোক, ওদেরকে দেখেই কিন্তু আমার একটা মনে জোর আসলো যে এরা তো সারা রাত জেগে কাজ করেছে, তাহলে আমরা কেন পারবো না? ভোর চারটে কেন, তিনটের সময়ও উঠতে পারবো। যাই হোক, চলুন আজকে ডিটক্স ওয়াটারটা বানিয়ে ফেলি সকালবেলায়। তো আমার কাছে ছিল হচ্ছে লেবু, আদা আর একটুখানি শসা। তো যাই হোক, আমার ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি আমার ডায়েটটা স্টার্ট করি। তো যাই হোক, আমাদের মধ্যবিত্ত পরিবারের মেয়েদের বা বউদের বা ছেলেদের যাই হোক, ওই চারটে পাঁচটা করে ডিম খাওয়া, চিকেন খাওয়া প্রত্যেকটা দিন, এই সমস্ত তো আমাদের হয়ে ওঠে না। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা ডায়েটগুলো করি। তো যাই হোক, প্রত্যেক দিনের ডায়েট চার্টটা আমার কী কী থাকে অতি অবশ্যই আপনাদের সকলকে দেখাবো। তার আগে ভিডিওটা শুরু করবার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন। সমস্ত রকমের জিনিসগুলো যেমন আদা, লেবু, শসা স্লাইড করে কেটে নিলাম। যাই হোক, এরপরে এটাকে ভালো করে এখন জলের মধ্যে মেশাবো। সবজিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখেছেন? আসলে আমি সবুজের প্রতি ভীষণ আকর্ষণ আমার। অ্যাকচুয়ালি সবুজ সবজি খেতে আমি ভীষণ ভালোবাসি। আমাকে বিরিয়ানি সামনে না দিয়ে যদি কোনো রকম স্যালাড কেটে দেওয়া হয়, আমি মনে হয় সেটাই আরও বেশি বরং ভালো পছন্দ করব। সকালবেলা সকলেরই ঘুম ভেঙে গেছে, এদিকে আদিত্যর বাবা অর্থাৎ আমার হাজব্যান্ড উঠে গেছে ঘুম থেকে। তো চলুন ওকে এবার চাটা বানিয়ে দিই। চা বানাতে গিয়ে দেখি চিনির কৌটাতে চিনি নেই, তো সেই জন্য চিনিটাও ঢেলে নিলাম। যাই হোক, চলুন সবার আগে আমার চাটা আমি করে নেব। ওই একই চায়ের মধ্যে কিন্তু আপনাদের দাদাভাইয়ের চাটাও করে নেব।
তো লিকার দিয়ে জলটা জাল করে নিয়ে আমার চাটা ওদিকে আমি নামিয়ে তার মধ্যে হালকা একটু লেবু দিয়ে লেবু চা করে খেয়ে নেব। একদম চিনি ছাড়া কিন্তু, এটার মধ্যে একেবারেই চিনি নেই। আর এদিকে আপনাদের দাদার জন্য হালকা মিষ্টি দিয়ে একটু লিকার চা বানিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কিন্তু আমরা কখনও দুধ চা খাই না, আমাদের এটা একদম পছন্দও হয় না, আমরা কেউ খাইও না। আমার চাটা হালকা একটু ঠান্ডা হতে দিয়েছি, তার মধ্যে কাজটা শুরু করে দিলাম আমার যে জলটা বানানোর সেই জলের প্রসেসিংটা। তো এটা এই জগটার মধ্যে কিন্তু আমার তিন লিটার জল ধরে, তো সেই তিন লিটার মেপে মেপে আমি কিন্তু এইখানে জলটা দিয়ে দিলাম। যাই হোক, তিন লিটার ধরার পরেও কিছুটা আমার জায়গা ছিল, সেটা আমি আর এক্সট্রা দিইনি। যদি ভেবেছি যে খাওয়া দাওয়ার পরে জলটা শেষ করবার পরে যদি আমি আরও পারি তো আরও কিছুটা জল মিশিয়ে নেব। এবার একে একে দিয়ে দিই। আমি প্রথমে দিয়ে দিলাম হচ্ছে শসা, তারপরে আদা, তারপরে লেবুটা দিয়ে একটু জলের সঙ্গে মিশিয়ে সবজিগুলোকে এবার এর মধ্যে আমি কিন্তু ঢাকনা দিয়ে আটকে রেখে দেবো। এটাই হচ্ছে আজকের আমার জল খাবার রুটিনের মধ্যে তালিকা। আমি কিন্তু বাইরের এক্সট্রা কোনো জল আজকে আমার খাওয়া লেগেছিল না, কারণ কি না এর মধ্যে যে তিন লিটার জল ধরেছিল, আমি সাধারণত চার লিটার জল খাবার চেষ্টা করি প্রত্যেকটা দিন। আর শুধু ডায়েট বলে নয়, প্রত্যেকটা মানুষের কিন্তু অন্তত পক্ষে চার লিটার জল আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে খাওয়ার প্রয়োজন। ওদিকে ওই যে কাকাবাবুকে দেখেছেন, প্রত্যেক দিন আমার ঘরের সামনে এসে উনি এক্সারসাইজ করেন, তার সঙ্গে উনি মর্নিং ওয়াক করে এসে এখানে কিছুটা সময় এক্সারসাইজ করে আমার সঙ্গে প্রত্যেকটা দিন আমাকে উনি মা বলে ডাকেন। তো কিছুটা সময় গল্পগুজব করে তারপরেই কিন্তু উনি বাড়িতে যান। এত ভালো, সবসময় উনি একটা কথা বলেন যে একটাই মানুষের সবথেকে বড় রূপটা হচ্ছে বাইরের রূপ, আমার মনে কি আছে কি না আছে সেটা তো ওনারা বুঝতে পারছেন না। তবে সবসময় একটা কথা বলে যে তোমার এখানে এসে যে শান্তিটা পাই সেটা হচ্ছে দুদণ্ড তোমার সঙ্গে কথা বলে। আমারও ভীষণ ভালো লাগে জানেন বয়স্ক মানুষদের সঙ্গে সময় কাটাতে। যাই হোক, একটা পেঁপে পেড়ে নিয়ে গেছি গাছ থেকে, একটুখানি আজকে ভাবছি পেঁপে দিয়ে মুগের ডাল করব। চলুন পেঁপেটা ওদিকে ঘরে পেড়ে রেখে এসে জামা কাপড়গুলো আগে রোদে মেলে দিই, হালকা একটু আলো বেরিয়েছে, এই আলোর মধ্যে থাকতে থাকতে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিলাম। আমার কিন্তু সকালবেলা স্নানটা করে নিয়েছি, স্নান করে আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে চলে এসেছি, তারপরেই কিন্তু কাজকর্ম আবার স্টার্ট করলাম। যাই হোক, চলুন এবার একে একে জামা কাপড়গুলোকে মেলে দিই। ক্লিপগুলো অবশ্যই লাগাতে হয় জানেন, এত পরিমাণে হাওয়া দেয় এখানে, সমস্ত জামা কাপড় উড়ে উড়ে পড়ে যায়। ভাবছেন যে আবার কি করব, না এবার পেঁপেগুলোকে চলুন ডুমু ডুমু করে কেটে নিই। ঝটপট করে সবজিগুলো কেটে নিতে হবে। আজকে যেহেতু শনিবার, আমি তো নিরামিষ খাবো, সেই জন্য পেঁপে দিয়ে একটু ডাল করে নেব পাতলা করে। আর আদিত্যর বাবার জন্য ভাবছি একটু আলাদা তরকারি করে নেব। এদিকে আমি ভাতটাও বসিয়ে নিয়েছি, আর অবশ্যই করে সকালবেলা তো আমি গ্যাস ওভেন সমস্ত কিছু ভালো করে মুছে নিয়েছিলাম। চলুন এবার রান্নাটা বসিয়ে দিই পরিষ্কার ওভেনে।
সবার আগে মুগ ডালটা দিয়েছি একদম অল্প পরিমাণে, ওটাকে একটু ভেজে নেব ভালো করে, যতক্ষণ একটা মিষ্টি গন্ধ না বেরাচ্ছে ততক্ষণ। চলুন, ডালটাকে ভাজা হয়ে গেছে ভালো করে, এবার ওটাকে নামিয়ে নেবার পালা। এটাকে একটা প্লেটে নামিয়ে রেখে দেবো। তারপরে এটা কড়াইতে হালকা পরিমাণে একটু তেল দেবো। তেলের পরিমাণটা যতটা কম দিয়ে পারা যায়। একটুখানি দিয়ে দিলাম জিরে ফোড়ন, একটু তেজপাতা হাতের কাছে থাকলে ওটা দিলেও ভালো লাগতো, কিন্তু আজ আর আমার দিতে মনে ছিল না, সেই জন্য তেজপাতাটা দেওয়া হয়নি। কিছুটা ভাজা জিরে তুলে রেখে দেবো। তারপরে দিয়ে দেবো কিন্তু ডুমো ডুমো করে রাখা যে পেঁপেগুলো ছিল সেই পেঁপেগুলোকে একটু পেঁপেগুলো ভালো করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু সেই ভেজে রাখা ডালগুলো। ও চলুন, আরও একটা কাজ তো বাকি থেকে গেল, সেটা হচ্ছে এই বাটিতে একটু গরম জল হাঁড়ির মুখে বসিয়ে দিলাম, যেটাতে আমার ভাতও হয়ে যাবে, বাটির মধ্যে গরম জলটাও আমার কিন্তু হয়ে যাবে। কারণ গরম জলটা দিয়ে কী করবো পরে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আমাদের প্রত্যেকটা গৃহবধূর কিন্তু এইভাবে বুদ্ধি খাটিয়েই আমাদের কাজটা করতে হয় সংসারে, তবেই কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পায়। আর আমাদের হাতেই কিন্তু একটা সংসারের উন্নতি, একটা সংসারের অবনতি সবটাই আমাদের হাতেই থাকে। আমরা যদি চাই একটা সংসারকে ভরিয়ে তুলতে পারবো, আমরা যদি চাই যে একটা সংসারকে ভেঙে দিতে, তাহলে সেটাও আমরা পারি। যাই হোক, ওদিকে ডালে কিন্তু জলটা অলরেডি দিয়ে দিয়েছি, আর এদিকে যে বাটিতে গরম জল দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলোকে সিদ্ধ। তো তারপরে ওইদিকে রান্নাটা আমি অলরেডি বসিয়ে রেখে, ভাতটা তো আমার অলরেডি হয়ে গেছে, ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি ঝটপট করে এখন পুজোটা করে নেব। তার জন্য এই যে গাছ থেকে কিন্তু ফুলগুলো এখন তুলে নিচ্ছি। আজকে গাছ থেকে জানি না কে সকাল সকাল এসে ফুল তুলে নিয়ে গেছে, আমার গাছে আজকে অনেকটাই কম ফুল রয়েছে। যাই হোক, তাতে কোনো অসুবিধা নেই, সেও নিয়েছে হয়তো তার ঠাকুরের চরণে দেবার জন্য। ঈশ্বর তো একজনই, যার যার রূপ আলাদা। তো যাই হোক, চলুন এবার পুজোটা ঘরের কমপ্লিট করে আমি কিন্তু সোজা বাইরে এসেছি তুলসী গাছে পুজো করতে। এরই মধ্যে ওই যে যে দিদিভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, ওই দিদিভাই এসেছিলেন আমার কাছে। আমার এখানে যে পেটসগুলো থাকে, অর্থাৎ যে কুকুরগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই কুকুরগুলোর মধ্যে একটা কুকুর ভীষণ অসুস্থ হয়ে পড়ে আছে, রাস্তার ওপারে ছিল জানেন তো। যাই হোক, আবার উঠে আসতে আমি ওকে একটুখানি ওষুধ টষুধ দিতে একটু সুস্থ হয়েছে বটে, কিন্তু সে কিছুতেই কমন নিয়ে আর উঠতে পারছে না। তো ওই দিদিভাই বলছিল যে আমি একটা ডাক্তারকে বলেছি, তুমি যদি একটু তাকে সহায়তা করো তাহলে ডাক্তারবাবু এখানে আসবেন। তো আমি আর না বললাম না, তার কারণ এত খারাপ লাগছে কুকুরগুলোকে দেখে, হয়তো কোনো রকম ভ্যাকসিন দিতে হবে বা ভাইরাস এসছে, যার কারণে এদের এরকম অবস্থা।
কতগুলো কুকুর আপনারা তো দেখতেই পেলেন। সকলকে তো খেতে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তবে আমি চেষ্টা করি আমার ঘরে যেটুকুন যা খাবার থাকে ওদেরকে দেবার। যাই হোক, চলুন ওদিকে পুজো করে ওনাদের সঙ্গে কিছুটা সময় টাইম কাটিয়ে তারপরে কিন্তু আমি সোজা আবার রান্নাঘরে ঢুকে পড়লাম। অবশেষে ডালটাকে জানেন আমার প্রেশার কুকারে দিতে হয়েছিল, কারণ এতটা লেট হচ্ছিলো, ওই সময়টা আমার হাতে নেই। সেই জন্য ওই যে ভাজা জিরেটা আমি রেখেছিলাম সেটাকে একটু শিলে বেটে ডালের মধ্যে ভালো করে গুলিয়ে আমি দিয়ে দিলাম। ভাজা জিরের একটা গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, অনলি ফর ডাল করেছি এখন, সেটা দিয়ে আদিত্যকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার ছুটতে হবে স্কুলে। পেঁপে দিচ্ছি, জানি না কি করবে, তবে আজকে হয়তো খেয়ে নেবে, কারণ পেঁপেটা বেশ মিষ্টি মিষ্টি লাগছিল। সঙ্গে করেছি একটু পাঁপড় ভাজা। তারপরে কিন্তু আমি নিয়ে চলে এসেছি আদিত্যকে স্কুলে। ওই যে সমস্ত ফ্রেন্ডসদের দেখে ভারী খুশি যে ওর সবগুলো বন্ধু আজকে স্কুলে আসছে, দেখুন কি এক্সাইটেড। তো যাই হোক, ওর আনন্দতেই আমাদের আনন্দ। সমস্ত মায়েরা এই যে বাচ্চাদের এখন স্কুলে ছেড়ে দিয়ে আবার ওরা যাবে বাড়িতে, কি খুশি দেখেছেন। এটা হচ্ছে ওদের স্টেজ। আর ওইদিকে ওই যে সম্প্রীতি আসছে, সম্প্রীতি, এদিকে অভিরাম, আদিত্য সকলেই একসঙ্গে মিলে এক জায়গায় বসে। স্কুলটা এই লাইফটা দেখলে আমাদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যায় বলুন। সেই ছোট্টবেলাতে যদি আরও একবার ফিরে যেতে পারতাম। জিনিস
এভরিওয়ান, আদিত্যকে গিয়েছিলাম স্কুলে ছাড়তে, স্কুলে ছেড়ে দিয়ে এলাম। এত বীভৎস বাইরে প্রখর রোদ বেরিয়েছে, সকালবেলা তো বেশ বৃষ্টি হচ্ছিল। দেখে ভাবলাম যাই হোক মেঘলা মেঘলা ওয়েদার, বাচ্চাটাকে স্কুলে নিয়ে যেতে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু ও মা, যখনই বাইরে বেরিয়েছি কি পরিমাণে রোদ বেরিয়েছে, আসতে না আসতে পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছি। যাই হোক, বেশি কথা বলবো না, এখন আবার রান্না বান্না করতে হবে। সকালবেলা তো শুধু ডাল করেছিলাম আর ভাত করেছিলাম, সঙ্গে একটু পাঁপড় ভেজে আদিত্যকে খাইয়ে নিজে অল্প দুটো ভাত খেয়ে তারপরে বেরিয়েছিলাম। কিন্তু এখন আবার আপনাদের দাদাভাইয়ের জন্য একটু রান্না করব। যাই হোক চলুন, সব কিছুই রেডি করে রেখে গেছিলাম, এখন শুধু রান্নাটা করতে যেটুকু যা সময়, তারপরে হালকা ফুলকা আবার কাজ আছে, সেগুলো কমপ্লিট করে আবার বেলা একটার সময় বেরাতে হবে আদিত্যকে আনতে। তো যাই হোক চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে আজকের ব্লগটি। চলুন তবে রান্নাটা এবার করি।
রান্নাটা শুরু করবার আগে আরও কিছু কাজবাজ আছে, চলুন তবে সেগুলো আগে করে নিই। তার আগে চলুন জলটা এবার খেয়ে নিই। জলটা আপনাদেরকে একটু দেখাই যে কতটা সকাল থেকে শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি জলটা ভীষণ পরিমাণে খাই, শুধু আজকে বলে নয়, আমি প্রত্যেকটা সময় কিন্তু জল আমি ভীষণভাবে খাই। আর এদিকে শসাগুলোর একটু চেহারা পরিবর্তন হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, কারণ এটা জলের মধ্যে যেহেতু অনেকটা সময় সকাল থেকে ভিজে রয়েছে যার কারণে। আর এই জলটা খেয়ে আমার শরীরের এত পরিমাণে এনার্জেটিক কাজ করছে, আপনাদের কি বলবো। সত্যি কথা বলতে কিছু না পারলেও আপনারা যারা সাধারণ গৃহবধূ আছেন, একটু আদা, একটু শসা আর একটুখানি লেবু ভিজিয়ে প্রত্যেকটা দিন জল খাবার চেষ্টা করবেন, এটা কিন্তু ভীষণ শরীরের পক্ষে উপকারী।
এদিকে রান্না করব আজকে মশলা করে একটুখানি আপনাদের দাদাভাইয়ের জন্য সয়াবিন। যাই হোক চলুন রান্নাটা ওদিকে হতে থাক, সমস্ত রকমের মশলা টশলা কষাই করে সয়াবিনটা ওদিকে বসিয়ে দিয়ে টুকটাক ঘরের একটু কাজ আছে সেটাকেই করতে বসে গেলাম। ভাবছেন তো যে এত সুন্দর নাইটিটা কেন কাটছি? এই নাইটিটার বয়স দীর্ঘ ছ বছর। আমার ছেলেও জন্মানোর আগে এই নাইটিটা আপনাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিলেন। তখন এক দুটো নাইটি এনেছিলেন, একটা ওর বৌদিকে দিয়েছিলেন আর একটা আমাকে দিয়েছিলেন। তবে আমি কোনো জিনিসই নষ্ট করি না জানেন, প্রত্যেকটা জিনিস আমি যত্ন সহকারে গুছিয়ে রাখি। দীর্ঘ ছ বছরের আগের নাইটি ভাবুন এখন আমার কাজে লাগছে। কখন কোন জিনিসটা যে কাজে লাগবে কেউ কিন্তু বলতে পারে না। চলুন কাপড়টা কেটেছি, কেন কেটেছি সবটাই আপনাদের দেখাবো। তার আগে চলুন কম্পিউটারটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেব। এদিকে কম্পিউটারটা ভালো করে মুছে ঢাকনা কাভারটা পরিয়ে দিলাম। জলের বোতলেও জল ছিল না, সেটাকেও একটুখানি গুছিয়ে নেব। আর এই টেবিলের পর কাভারটাও আজকে চেঞ্জ করেছি, কারণ এখানে ছিল ওন পিঙ্ক কালারের একটা কাভার, সেটাকে চেঞ্জ করে আজকে পার্পল কালারের কাভারটা বসিয়ে দিয়েছি। আর এই যে কাপড়টা আপনাদের দেখলেন যে কেটেছি, এটাকে সেলাই করতে হবে। একটা পাশ সেলাই করলে এই যে যে কিবোর্ডের একটা আমার ঢাকনা মতন হয়ে যাবে। তো সেটা আজকে আমি আর সময় পাবো না, কারণ আমাকে তো এক্ষুনি আবার ছুটতে হবে আদিত্যকে টিউশন স্কুল থেকে আনতে। আজ আর আমি সময় পাবো না। চলুন টেবিলটা ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন ঘরে যে জামা কাপড়গুলো রোদে মেলা ছিল সেই রোদের থেকে জামা কাপড়গুলোকেও তুলে নিয়ে এসেছি, সেগুলোকেও গুছিয়ে এখন আলনায় রেখে দেবো। এই টুকুর টুকুর করে কাজ করতে করতে কখন যে সময়টা পার হয়ে যায়, সত্যি কথা বলতে ভীষণ ব্যস্ততার মধ্যে প্রত্যেকটা গৃহবধূদের সময়টা কাটে। আরও যাদের অনেক ছোটো বাচ্চা আছে তাদের কথা তো আমি ছেড়েই দিলাম। যাই হোক চলুন আলনাটাকেও ভালো করে গুছিয়ে নিয়ে এদিকে সয়াবিনের কারিটাও আমার রেডি হয়ে গেছে। আজ তবে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।